করো শিবু।
আমি তো বলেছিলাম আমি সেলস ট্রেনিং।
সেলস? রোজ ঘুম থেকে তো একটা ফোন দেখার কি আছে?
মোবাইল।
প্রেম করছো? প্রেম?
কে?
হুম,
হ্যাঁ, করছি তো প্রেম। 9 বছর হয়ে গেল তোমার সাথে।
ন্যাকামো করছো? বুড়ো ভাম, দুই বাচ্চার বাবা, লজ্জা করে না একটা ক্যারেক্টারলেস লোক?
আস্তে, সবাই শুনতে পাবে রুমি।
আমি চাই সবাই শুনুক, আমি চাই সবাই জানুক যে এই বাড়িতে একটা দুশ্চরিত্র লোক থাকে।
আমি চরিত্রহীন? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল হয়ে গেছি? আমি? হ্যাঁ ঠিক, এখন তো আমাকে পাগল বলবে। হ্যাঁ ঠিক, আমি পাগল, পাগল, আমি তো পাগলই।
শোনো,
ঠিক, আমি
okay, take your time, take your time, cool down. বলো কি হয়েছে?
Make it very clear. পারমিতার সাথে কতদিনের সম্পর্ক তোমার?
কে? পারমিতা কে?
কতদিন সহ্য পারমিতার সাথে?
নোংরামি বন্ধ করো। কে বলেছে সব তোমায়?
শালা কে বলেছে? নিজের মুখে বলেছো, ঘুমের ঘোরে। পারমিতা একটু সময় দাও, একটু সময় দাও। কিসের সময়? বাচ্চা আমরা তোমাদের।
Shut up! চুপ! রুমি, তুমি আমাকে ভুল বুঝছো।
আমি কিচ্ছু ভুল বুঝছি না, তুমি তুমি ভুল করছো। তুমি তুমি এবার কি করবে তুমি? হ্যাঁ, এবার কি করবে তুমি?
আচ্ছা ঠিক আছে, আমায় বলতে দাও।
হ্যাঁ, কি করবে শিবাশিস?
আচ্ছা, আমায় বলতে দাও।
কাকে ছাড়বে, কাকে রাখবে, কাকে মারবে? না না না, ও তো কি করবে? নতুন প্রেম, পুরনো বউ, কাকে রাখবে, কাকে মারবে?
পাগলের মতো
এক কাজ করো, আমাকেই মেরে ফেলো। আমি তো, আরে ঘর কি মুরগি কি সবাই জানো?
বলো।
মারো আমাকে, মারো, মারো, আমাকে মেরে ফেলো, মেরে ফেলো আমাকে, মারো, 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 আমাকে।
রুমি, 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 চুপ, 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 রুমি, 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 পারমিতা তো শোনো, শোনো, আমার কথা শোনো। পারমিতা ট্রাভেল এজেন্টের লোক। হ্যাঁ, আমি লাস্ট ইনস্টলমেন্টটা ফেল করেছি, সেই কারণে পারমিতাকে অনেক কষ্ট।